হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে আগামী 6 এবং 9 সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রস্তুতি ম্যাচ দুইটি অনুষ্ঠিত হবে নেপালের কাঠমান্ডুতে। আর এই প্রস্তুতি ম্যাচের জন্য আজ থেকে আনুষ্ঠানিকভাবে ক্যাম্প শুরু করা হয়েছে। 24 জনের প্রাথমিক স্কোয়াডে আছেন তারকা ফুটবলার Hamza Chaudhary. কিন্তু প্রাথমিক স্কোয়াডে রাখা হয়নি আরেক প্রবাসী তারকা ফুটবলার সামিত সোমকে। ক্লাব ফুটবলের ব্যস্ততার কারণে নেপালের বিপক্ষে খেলতে পারবেন না কানাডা প্রবাসী ফুটবলার Shamit Shome. অপরদিকে নেপালের বিপক্ষে Hamza চৌধুরীকে পাওয়ার আশা করছেন ফুটবল ফেডারেশন। আর এই লক্ষ্যে লেস্টার সিটিকে চিঠি দিয়েছে Bangladesh Football ফেডারেশন বাফুফে। ক্লাবের অনুমতি পেলেই নেপালের বিপক্ষে মাঠে নামবেন বাংলাদেশ ফুটবলের মহাতারকা Hamza Chaudhary.